আসার পর তো ভাবছি বাড়িতে থাকলেই ভালো হতো। হঠাৎ করে চোখ পড়লো এখানে একটা বেশ সুন্দর একটা দেখো ছোটো মোটো একটা দোকান।
যেখানে এসো সেখানে ব্যাগ দেখতে লাগে।
তোমরা এখানে যারা আসবে খাওয়া দাওয়া করতে পারবে, প্লাস শপিংও করে নিয়ে যেতে পারবে। এত মারাত্মক গরমে আমাদের মতন পাগলরাই হয়তো এই ভর দুপুরবেলা ঘুরতে বেরোয়, ঠিক আছে? গরমে তো ঘেমে পুরো ঝোল হয়ে গেছি। মানে আমি বলবো তোমরা যারা এই রোদের মধ্যে ঘুরতে যাওয়ার প্ল্যান করো, প্লিজ তোমরা ঘুরতে বেরিও না। আমার তো মানে এখনই অস্বস্তি শুরু হয়ে গেছে ভেতরে, মানে কতক্ষণে বাড়ি যাব। বাড়িতে থাকো, বাড়িতে বসে ফ্যানের হাওয়া খাও, এসির হাওয়া খাও, কাজ বাজ করো, বাড়িতেই থাকো, ওটাই ভালো গরমে।
বক্সা ফরেস্টের মাঝখান দিয়েই আমরা যাচ্ছিলাম আমাদের মেন ডেস্টিনেশনে। আর দেখো, এই বক্সা ফরেস্টের মধ্যেই আমরা দেখতে পেলাম ভীষণ সুন্দর একটা দৃশ্য, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এই দৃশ্য দেখে আমি তো নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে করি। আর আমরা কোথায় গিয়েছি সেটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
গুড ইভিনিং। আমরা হঠাৎ করে প্ল্যান করে এসেছি আজকে rajabhat khawa. এত গরমের মধ্যে আসার পর তো ভাবছি বাড়িতে থাকলেই ভালো হতো। তো যাই হোক, চলেই যখন এসেছি, এখন প্রায় দুপুর কটা বাজে, 2টো বাজে। তো হালকা হালকা একটু খিদে পেয়েছে। এটা নতুন খুলেছে আহারে উপহারে, আর লোকেশনটাও ভীষণ সুন্দর। আর এখানে দেখো একটা কাঠগোলাপের গাছ আছে, ফুলটা দেখা যাচ্ছে, দেখো কালারটা কি সুন্দর, সাদা আর পিঙ্কের মধ্যে কালারটা। তো আমরা এখন ভেতরে যাব আর কিছু খাবো, কি খাচ্ছি না খাচ্ছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমাদের সাথে তোমরাও ঘুরে দেখবে ভেতরটা। বেশ ভালো জায়গাটা, সুন্দর। এটা কি গাছ, বট গাছ নাকি গো? জায়গাটা ভীষণ সুন্দর।
কি তুলতেছো গো তুমি?
এই যে কাঠগোলাপ, কালারটা কি দারুণ দেখছো, ভীষণ সুন্দর। আর এই গাছটা না ওরা ডালটা কেটে রাখছে, আমি বললাম না তুলি তাহলে ফুলগুলো, ভীষণ ভালো লাগে ফুলটা। তুমি তো আর ফুলটা গুজিয়ে দিবে না, আমি একাই গুজিয়ে জন্য। কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দারুণ। আমরা অর্ডার করেছি মোমো, 2 প্লেট ভেজ মোমো। শুনেছি রাজাভাত খাওয়ার মোমো খুব ভালো, তখন টেস্ট করব, এটা টেস্ট করি, ভালো টেস্টি।
চিকেন মোমোটাতে পুরোটাই চিকেনের স্টাফিংয়ে ভর্তি, ভীষণ টেস্টি। এটাও ভীষণ টেস্টি মোমোটা। আমার আর দাদার গলা ব্যথা করতেছিল, স্যুপ খাওয়ার পর আমাদের একদম গলা ঠলা এখানে একদম ভালো হয়ে গেছে।
একদম আর ভালো হয়ে গেছে গলা সঙ্গে সঙ্গে।
গোলমরিচের হালকা একটা ফ্লেভার দেওয়া আছে, ভীষণ টেস্টি স্যুপটা।
আসলে একটা স্যুপ খাইলে মোটামুটি ভালো হয়ে যাবে।
ভালো লাগতো, হ্যাঁ ঠিক। হঠাৎ করে চোখ পড়লো এখানে একটা বেশ সুন্দর একটা দেখো ছোটো মোটো একটা দোকান। তোমরা এখানে যারা আসবে খাওয়া দাওয়া করতে পারবে, প্লাস শপিংও করে নিয়ে যেতে পারবে। তো এখন আমি ঢুকবো এখানে, আসো।
এই এখানেও আছে, কুর্তিও আছে, ছেলেদের শার্ট আছে, পাঞ্জাবি আছে।
ওগুলো কি গো?
এগুলি এগুলি ওই যে ওড়না বলে না?
নিচে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওর না।
হুম হুম।
আর ওই পাশে হচ্ছে তোমার ইয়ে
তোমাকে যেখানে এসো সেখানে ব্যাগ দেখতে লাগে।
হ্যাঁ, কারণ আমি ব্যাগ খুব ভালোবাসি, খালি ভাবি আর ব্যাগ কিনবো না, আর ব্যাগ কিনবো না, কিন্তু ব্যাগ দেখলে তো আমি নিজেকে কন্ট্রোলই করতে পারি না। নীলা, ওই যে রানী কালারটা দেখো না, একটা ব্ল্যাক কালারেরও কলমকারি আছে। এই ব্যাগগুলো না খুব ভালো, মানে ফোন টোন সব ঢোকে। লাঞ্চ মেনু বাটার রুটি, এগ তড়কা আর চিকেন কষা।
হবে
হুম
আর একটা লাগতো নাকি? আরেকটা
চারজন তো।
হুম, ঠিক আছে।
হয়ে যাবে প্লেট। তো এখন আমরা এগুলো খাবো আর টেস্ট করবো, তোমাদের জানাবো।
ও জল দিও। অল্প এক সাইডে দাও, হ্যাঁ প্রীতম দাদা ভালো পায়।
সার্ভ আমি ওকেই করছি।
আমি ভালোই পারি রে ভাই, আমি সব কিছুই ভালো কাজ করে দিই।
মোহন দাদা টেস্ট করো, করে জানাও কেমন।
তুমি রুটিটা তুলে নাও, আমি হাতটা এটা তো রুটিটা তোলো, এটা আমি সার্ভ করে দিচ্ছি।
তরকা দিয়ে টেস্ট করো।
তড়কা দিয়ে
হুম।
দুইটা করে না কেমন?
নাও না, নাও না, চিকেন তরকা
মোটামুটি মোমোটাই বেশি ভালো না? আর চিকেনটা এখন করো তো,
কি
চিকেনটাও মোটামুটি, তার মানে মোমোটাই বেস্ট।
অল্প তরকা দিয়ে দিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কেনাকাটা করে এই যে এখন যাচ্ছি বাড়ির পথে। বাড়িতে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো।